মোহতারাম হাজরিন কেমতের ময়দানে সেদিন আল্লাহ তালা কাছে ইস্তেফার বা তবা করে আর ক্ষমা পাওয়ার সুযোগ আর থাকবে না আল্লাহ তালা কাউকে রহম করতে চাইলে করবেন ভিন্ন কথা কিন্তু যতদিন আপনার আমার নাকের ডগায় নিঃশ্বাস আছে যতদিন আমরা জীবিত আছি যতদিন আমাদের সামনে মালাকল মত না আসছে ততদিন পর্যন্ত আপনার সামনে দরজা খোলা আস যত পাপ করেছেন এমন কোন পাপ এমন কোন অপরাধ আল্লাহর জমিনে নাই যেই অপরাধ মার্জনা বা ক্ষমার কোন সিস্টেম নাই যত অপরাধই হোক না কেন সমস্ত অপরাধ সমস্ত গুনা সমস্ত পাপাচার সকল নাফর মানে প্রত্যেকটাকেই আপনি চাইলে এটা থেকে মুক্ত হয়ে মামলাকে নিষ্পত্তি করে দুনিয়া থেকে যেতে পারেন রাজি আছেন তো ইনশাআল্লাহ যত মামলা আমাদের নামে হয়ে আছে আল্লাহ আকবর ঘুম থেকে উঠা থেকে নিয়ে ঘুমানো পর্যন্ত যদি হিসেব করেন ছোট বড় চোখ দিয়ে করা পাপ মুখ দিয়ে করা পাপ অন্তর দিয়ে করা অপরাধ হাত দিয়ে করা গুনা শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে করা অজস্র গুনা আমাদের আমল নামাতে আছে ভাইরা আমার কেরামন কাতিবিন লিখে যাচ্ছে। অগণিত পাপের পাহাড় হয়ে যাচ্ছে হাজার হাজার পাপের বোঝা আমাদের মাথার উপর এই পাপগুলোকে যদি আমরা দেখতে পেতাম যে কি পরিমাণ কি মামলার ফাইলের স্তূপ আমাদের মাথার আছে তাহলে আল্লাহর কসম আমাদের এ মুখে খাবার উঠত না এই চোখে ঘুম আসতো না পাগল পরা হয়ে যেতাম আল্লাহ রবুল আলমিন কোরআনে হাকিম অত্যন্ত ভয়াবহ একটি বার্তা দিয়েছেন আর সেটি হলো আল্লাহ বলেছেন

তাদের জন্মই হয়েছে কিসের জন্য ভাই জাহান নামের জন্য জন্মই হয়েছে সৃষ্টি হয়েছে জাহান নামের জন্য মানুষ এবং জিনের মধ্য থেকে বহু লোককে আমি সৃষ্টি করেছি জাহান নামের জন্য তার সৃষ্টি হয়েছে জাহান নামের জন্য মার্কা কি তাদের মার্কা হলো তাদের অন্তর আছে কিন্তু এই অন্তর দিয়ে তারা অনুধাবন করে না বুঝতে পারে না এ অন্তরে হিতাহিত জ্ঞান নেই আল্লাহর নাফরমানি করে ফেলেছি হারাম করে ফেলেছি আল্লাহকে নারাজ করে ফেলেছি আল্লাহর সীমানা ক্রস করে চলে গেছি বর্ডার পার করে চলে গেছি কিন্তু কোনো বিহিত নেই অন্তরে এটা নিয়ে তেমন কোনো টেনশন চিন্তা নেই কোনো ভাবনা নেই যেন কিছুই হবে না আপনি রাগের মাথায় কাউকে খুন করে ফেলেছেন আপনার ভয় থাকে যে পুলিশ কখন আপনাকে পাকড়াও করে আপনি পলায়ন করতে থাকেন ভয়ে কাঁপতে থাকেন আপনার ঘুম আসে না আপনার নাওয়া খাওয়া থাকে না অথচ আপনি আল্লাহ তালার নফর মানে বহু করেছেন আল্লাহাবুল আলমিনের পাকড়াও যে কোনো মুহূর্তে হতে পারে যে কোনো মুহূর্তে আল্লাহর সামনে আপনাকে দাঁড়াতে হতে পারে কিন্তু সেই ব্যাপারে তেমন কোন টেনশনই আপনার মাথায় নাই লক্ষণ খারাপ আল্লাহ আমাদের সবাইকে হেফাজত যারা আমরা বিভিন্ন পাপাচারে লিপ্ত হয়েছি আল্লাহ কোরআন হাকিম আমাদেরকে বিভিন্ন ভাবে ঘোষণা দিয়ে জানিয়েছেন যে আমরা যদি আল্লাহর কাছে ক্ষমা চাই আল্লাহর কাছে ইস্তেফার করি ক্ষমা প্রার্থনা করি তবা করে যদি আল্লাহর কাছে আমরা ফিরে আসতে পারি আল্লাহ তালা সমস্ত পাপ মাফ করবেন সকল অপরাধ মাফ করবেন আমাদের অনেক ভাইয়েরা আছেন যারা বিভিন্ন পাপাচারে লিপ্ত হতে হতে একটা পর্যায়ে নিরাশ হয়ে গেছেন তারা আশা ছেড়ে দিয়েছেন যে আল্লাহ রাব্লাহ আলামিন তাদেরকে মাফ করবেন না আল্লাহ আল্লাহ্লা আমিন করেন হাকিবি বলেছেন কোলিয়াদিন আশরাফু আল ফজিহিম হে রাসুল আপনি বলে দিন হে আমার বান্দাগন আল্লাহ বলছেন হে আমার বান্দাগণ যারা নিজেদের প্রতি পাপাচার করে অবিচার করেছো জুলম করেছ গুনাহ করেছ অনেক অন্যায় করেছ শত সহস্র মামলার আসামি হয়ে আছনা তোমরা আল্লাহর রহমত থেকে নিরশ না আল্লাহ আলামিন তোমাদের সমস্ত পাপসমূহ সকল অপরাধসমূহ মাফ করবেন তবা নিয়ম হলো নিজে নিজে তবা করা যায় আমরা বেশিরভাগ সময় আমাদের সমাজে মনে করি যে তবা কেউ কাউকে করাইতে হয় মূলত তবা করানোর প্রয়োজন হয় না যার তবা সে চাইলে করতে পারে তবা কিভাবে করবেন তবা হলো কোনো পাপ হওয়ার পর প্রথমে অপরাধ বোধ নিজের মধ্যে জাগ্রত করা আমি কি করলাম আমি এটা কি করলাম কেন করলাম আমার দ্বারা কেন এরকম অপরাধ হয়ে গেল নিজেকে নিজে ভৎসনা করা আর যেন কখনো না হয় আত্মশাসন করা নিজেকে নিজে শাসন করা ধমকানো যে কেন এটা হলো আমার দ্বারায় আমি আর কখনো এই পথে যাব না সাবধান থাক সামনে থেকে এরপর সেখান থেকে অপরাধ থেকে সরে আসার পাশাপাশি আল্লাহর কাছে আপনি করে দেন মাফ মতো আর যেন না হয় আপনি আমাকে রহম করেন এর পরেও যদি আবার অপরাধ হয়ে যায় আবার লজ্জা করবেন না এর পরেও যদি তবা অপরাধ হয়ে যায় তবা ভেঙে যায় আবারও তবা করবেন এইভাবে গুনাগুলো মাফ হবে এমন একটা আমল এর মাধ্যমে আল্লাহ তালা পাপসমূহকে মাফ করে দেন এখানে পাপসমূহ মাফ করা বলতে সগির আগুনার কথা বলা হয়েছে অর্থাৎ ছোট ছোট যে সমস্ত অপরাধ হয়ে থাকে এগুলো সব আল্লাহ তালা মাফ করে দেন অজুর মাধ্যমে নবী করিম সাল্লাহ আলি সাল্লাম বলেছেন তোমাদের কারোর বাড়ির সামনে যদি একটা ঝর্ণা থাকে পানির একটা লাইন থাকে স্বচ্ছ পানির ধারা থাকে আর কেউ যদি সেখানে দিনে পাঁচবার গোসল করে তার শরীরে কোনো ময়লা থাকতে পারে সাহাবিরা আর ইয়ারসুল্লাহ অবশ্যই থাকতে পারে না তখন নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন কোনো ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাহলে সেই ব্যক্তিরও আমল নামায় কোনো পাপ অপরাধ থাকতে তবে এখানে ছোট ছোট অপরাধের কথা বলা হচ্ছে বান্দার হোক বা মানুষের হোক নষ্ট করার যে অপরাধ সেগুলো কিন্তু নামাজ দ্বারা মাফ হবে না সে বিষয়ে আমরা পরে বলবো ইনশাআল্লাহ অতএব পাঁচ ওয়াক্ত নামাজের দ্বারায় বান্দার যে সমস্ত অপরাধ হয়ে থাকে পাপাচার হয়ে থাকে সেগুলোকে আল্লাহ মাফ করেন ওজুর মাধ্যমে আল্লাহ তালা বান্দার গুনাসমুখে মাফ করেন ওসমান আবনা আফান রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সম্পর্কে তিনি বলেছেন ওযু দেখিয়েছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওযু করেছেন এরপর তিনি বলেছেন যে ব্যক্তি এই ভাবে ওযু করবে অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি যেভাবে ওযু করতে বলেছেন হাত তিনবার ধোয়া তিনবার কুলি করা তিনবার নাকে পানি দেওয়া মেসওয়াক করা মুখ ধোয়া যেভাবে সুন্নাত পদ্ধতিতে ওযুর কথা বলা হয়েছে এইভাবে যদি ওযু করে তাহলে গফিরা লাহু মা তাকদ্দামা মিন জামবি এ অজুর ফলে অজুর আগের সমস্ত গুণাগুলো মাফ হয়ে যায় অন্য অনেক হাদিস থেকে বোঝা যায় অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলো থেকে যখন মানুষ অজু করে পানির সাথে মানুষের পাপাচার সমূহ আল্লাহ তালা সাফ করে দেন এই জন্য অজু এটাও পাপ মোচনকারী গুনা মাফকারী আমলগুলোর মধ্যে থেকে অন্যতম পাঁচ অক্ত নামাজ এটার মাধ্যমে আল্লাহ তালা বান্দার সমস্ত অপরাধ মাফ করে দেন সমস্ত অপরাধ মাফ করে দেন নবী করিম সাল্লাহ আলিয়া সাল্লাম বলেছেন যে আর সালো আতুল খামসু অল্জমাহ্ জুম আতিও রমাদন ইলা রমাদন মুকাফিরাতুল্লিমা পাঁচ ওয়াক্ত নামাজ এক নামাজ পড়ার পর আপনি যখন আরেক ওয়াক্ত নামাজ পড়বেন পুরুষরা গামাতে সাথে মহিলারা ওয়াক্তমত জাট জাট জায়গায় এই এক নামাজের পরে আরেক নামাজ হজল নামাজ পড়ার পর যদি আপনি জোহরের ওয়াক্ত পড়েন সুন্দরভাবে সঠিকভাবে তাহলে ফজর থেকে জোহর পর্যন্ত যে পাপ হয় অপরাধ হয় অগণিত যেগুলো আপনি জানেন না খেয়ালও করেন না এই নামাজ পড়ার মাধ্যমে আল্লাহ তালা এর মধ্যবর্তী সব গুণাগুলোকে মাফ করে দেন শর্ত হলো যখন কবিরা গুণা মহাপাপ থেকে বেঁচে থাকবেন তখন এই আমলের মাধ্যমে ছোটখাটো অপরাধ যেগুলো হয়ে থাকে অগণিত সেগুলো সব আল্লাহ তালা কি করবেন মাফ করে দিবেন অতএব পাঁচ শক্ত নামাজ নিয়মিত পড়া এটাও হলো নিজের আমল নামাকে ক্লিন করা অপরাধ থেকে মুক্ত করা পরিচ্ছন্ন করা এবং প্রোফাইলকে পরিষ্কার করে আল্লাহর কাছে মগফুর হয়ে নিষ্পাপ হয়ে যাওয়ার জন্য একটা অন্যতম মাধ্যম এই জন্য পাঁচোয় নামাজ পড়ব তো ইনশাল্লাহ পাছুয়াক্ত নামাজ না পড়ে আল্লাহর কাছ থেকে ক্ষমা পাওয়ার আশা করা অত্যন্ত দরুহ এবং কঠিন একটি কাজ ইমানদার কখনো নামাজ ছাড়া থাকার সুযোগ নাই